আমার নাম হয়েছে পদ্মা দেবী। এই পৃথিবী সবাই আমাকে পুজো দেয়। ওই উজানি নগর চার সদাগর আমাকে সে সে কিনা আমাকে দেবী বলে স্বীকার করে না, আর সে কিনা আমাকে পূজা দেবে না। আমার পিতা বলেছে ওই চার সদাগরের কাছ থেকে যদি একটি পূজা আদায় করতে পারি তাহলে আমার সেই স্বর্গে স্থান হবে, নয়তো হবে না। তাই আমি আর বিলম্ব না করে এক্ষুনি চলে যাব সেই সাতালি পর্বতে চার সদাগরের বাড়ি। ওরে চলছে পহডা পানি নগর, ধীরে ধীরে চলছে গো পদায়া, ভালো শুধু একদম।
রাজপন্থের মাঝে গো যাইয়া পদ্মায় দিছে আর কতে দূর যাচ্ছে গো পদ্মায়া ভালো শুধু চান্দুরা হাজার বাড়ি গো যাইয়া পদ্মায় দিছে গরু।
হ্যালো হ্যালো,
চান্দু চাহান্দু বইলা রে পদ্মায়া ভালো ডাকি এক ডাকো দুই রে ডাকো পদ্মায় কি না ডাকো চাইরো ডাহাকের কালে গো চান্দু চান্দু নিষ্কানে পাঁচ ডাহাকের কালে গো চান্দু চান্দু গর্জি আয়ু ওরে চলছে পহাদা পানি নগ। বাহ, এই তো আমি সে উজানিনগর চার সদাগর বাড়িতে এসে পড়েছি। দেখে দেখি চার সদাগর বাড়ি আছে কিনা। চার সদাগর বাড়ি আছো? চার সদাগর
আরে কে ডাকছে চার সদাগর চার সদাগর বলে? ছাগলে এক গাড়ে, আর যার নাম শুনলে জলের। কে কে ডাকছে আমাকে চার সদাগর বলে? বলো কে?
আমাকে চিনতে পারছো না চার সদাগর?
না, তোমাকে আমি চিনতে পারলাম না।
আমি হচ্ছি দেবদেব মহাদেব শিব ঠাকুরের একমাত্র বংশধর। আমার নাম হয়েছে পদ্মা দেবী চার সদাগর।
পদ্মা দেবী?
হ্যাঁ
হ্যাঁ বলো বলো, তুমি আমার কাছে কি চাও?
চার সদাগর, এই পৃথিবীর সবাই আমাকে পুজো দেয়, তাই দেবী বলে মানে, তাই তোমার কাছে এসেছি একটি পুজোর জন্য।
হ্যাঁ বলো। ঠিক আছে, তুমি যদি শিবের বেটে পদ্মা দেবী হয়ে থাকো তাহলে আমি তোমাকে পুষ্পাঞ্জলি দিব। তুমি একটু অপেক্ষা করো, আমি আমি তোমার জন্য পূজা সাধন করে নিয়ে আসছি। আর বলো, তোমার পূজার আয়োজন কি?
চাঁদ সদাগর, তোমার তো কোনো কিছু কমতি নেই, তুমি হলে গ্রামের সদাগর, তাই পুজোর আয়োজনটা যে একটু ভিন্ন হবে চাঁদ সদাগর।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 বলো।
সোয়া মন দুধ, সাতালি সবজি কলা আর সাতটা সেঁদুরে ফোঁটা, তাহলে আমার পূজা আমি পেয়ে যাব।
হ্যাঁ তারপর? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো, আমি তোমার জন্য ফুল পূজা সাধন করে নিয়ে আসছি।
ঠিক আছে
কোথায় কোথায় সনেকা? কোথায় সনেকা?
ওগো স্বামী,
হ্যাঁ বলো সনেকা।
আমাকে ডেকেছেন স্বামী?
হ্যাঁ সনেকা,
বলুন স্বামী, আমাকে কেন ডেকেছেন?
তোমাকে ডেকেছি, তুমি একটু সুন্দর করে ফুল পূজা সাধন করে নিয়ে এসো,
আপনি পুজো দিবেন?
আমি ওই দেবীকে পূজা দিয়ে তারপর চলে আসবো।
আপনি দেবীকে পূজা দিবেন?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে স্বামী, আমি এখনই পুজো নিয়ে আসছি।
ঠিক আছে, যাও।
ওগো স্বামী, এই তো আমি পুজো সাধন করে নিয়ে আসছি।
হ্যাঁ বলো সনেকা। ঠিক আছে, পূজা তুমি আমার হাতে দাও সনেকা।
আমি এবার আসি স্বামী,
ঠিক আছে যাও সনেকা, তুমি প্রাসাদে ফিরে যাও, আমি দেবীকে পূজা দিয়েই তারপর চলে আসছি।
নমস্কার।
বলো বলো দেবী, তোমাকে কোথায় পূজা দিতে হবে?
চাঁদ সদাগর, ওই তো নদীর ওপারে একটি হিজল গাছ দেখা যাচ্ছে, ওই হিজল গাছের নিচে আমার পুজোটা দিয়ে দাও, আমি পুজো পেয়ে যাব।
হ্যাঁ বলো। হ্যাঁ দেখা যাচ্ছে। ঠিক আছে দেবী, তুমি আমার আগে চলো আর আমি তোমার পিছনে পিছনে যাই।
শোনো চাঁদ সদাগর, তুমি হচ্ছ আমার পিতার পরম ভক্ত, আর তুমি হচ্ছ সদাগর, তাই তুমি আগে যাও, আমি তোমার পিছন পিছন যাচ্ছি।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, তুমি আমার পিছনে পিছনে আসো, আমি তো এখানে বোঝা দিচ্ছি। একই একের শব্দ হলো পদ্মা।
কই চাঁদ সদাগর, আমি তো কোনো শব্দ শুনতে পেলাম না।
এই তো এই তো আমি শব্দ শুনতে পাচ্ছি পদ্মা।
চাঁদ সদাগর, আমার পায়ে নুপুর দেখেছো?
হ্যাঁ দেখেছি।
এই নুপুরের শব্দ হয়েছে চাঁদ সদাগর।
না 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 পদ্মা, এটা পায়ের শব্দ না পদ্মা। তুমি কি খেলে বলো, সত্য কথা বলো।
তাহলে সত্য কথা শুনতে চাও?
হ্যাঁ বলো।
আমি যখন তোমার পিছন পিছন যাচ্ছিলাম, রাস্তার মাঝখানে দুটো কোনো ব্যাঙ ঝগড়া করছিল, সেখান থেকে একটি ব্যাঙ খেয়ে আমি সেই ঝগড়া থামিয়ে দিয়েছি চাঁদ সদাগর।
হ্যাঁ
হ্যাঁ
সি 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 পদ্মা দেবী, তুমি ব্যাঙ খাও?
হ্যাঁ, আমার যা আহার আমি তাই খেয়েছি।
হ্যাঁ, আইরে যে হস্তে পুজি আমি দেব দুর্গামণি, সেই হস্তে পুজবো আমি। আই তোমার মতো ব্যাঙ খেতে করি।
হ্যাঁ, ভালোই ভালো আমার পুজোটা দিয়ে দাও চাঁদ সদাগর।
না, তোমার তোমাকে আমি পূজা দেবো না পদ্মা দেবী, যে পূজা দেবো আমি তোমাকে, সেই পূজা নিক্ষেপ করবো আমি ওই গঙ্গার জলে। খবরদার, সাবধান পদ্মা দেবী, আমি স্যার সদাগর, আমিও কিন্তু তোমার সাথে কম নয়।
চাঁদ সদাগর, তুমি আমাকে পুজো না দিয়ে পুজো মাটিতে ফেলে দিলে, এত বড় সাহস তোমার!
হ্যাঁ হ্যাঁ পদ্মা, তোমার জন্য আমি লক্ষ টাকা ব্যয় করে পূজা সাধন করে নিয়ে আসছিলাম, তুমি পূজার উপযুক্ত নয় পদ্মা। তুমি খেয়েছ ওই কচু বনের ব্যাং।
চাঁদ সদাগর,
তোমাকে তোমাকে আমি কিছুতেই পূজা দেবো না পদ্মা দেবী।
চাঁদ সদাগর, তোমাকে আমি ভালো ভালো বলছি, আমাকে আরেকটি পুজো সাজিয়ে এনে দাও।
হ্যাঁ বলো।
চাঁদ
এই খবরদার, তোমাকে পূজা তো দূরস্থান, তোমাকে আমার এই মুখে থুতু দেবো না।
শোনো চাঁদ সদাগর,
সরে যাও আমার সম্মুখ থেকে।
শোনো চাঁদ সদাগর, তুমি হয়তো আমার ব্যাপারে কিছু জানো না। আমি হয়েছি অষ্টম কোটি নাগের দেবী, আমার নাম হয়েছে পদ্মা দেবী।
আজ দেখা যাবে
তোমাকে ভালো ভালো বলছি, একটি পুজো দাও, না হলে তোমাকে আমি না হলে তোমাকে আমি এক্ষুনি ধ্বংস।
না, কখনো তোমাকে আমি পূজা দেবো না, কখনো পূজা দেবো না। খবরদার, সাবধান হয়ে যাও পদ্মা দেবী, আমি তোমার হুঙ্কারে ভয় পাই না পদ্মা দেবী। আমার হাতে যে হেমতাল আছে, এই হেমতালের আঘাতে তোমার মাথা আমি দুখণ্ডিত করে ফেলবো।
ভয় পাও না?
সাবধান, সাবধান পদ্মা দেবী,
চুপ করো চাঁদ সদাগর, তোমার বারবার এক কথায় আমার কর্ণপাত আর ভালো লাগছে না। না না, আমি চাঁদ সদাগরের কাছে আর রাগ দেখাবো না, মাথা নত করে দেখি চাঁদ সদাগর একটি পুজো দেয় কিনা। কি হাই গো কাহান ছেড়ে পদা পূজাহারো ও লাগিয়া
সাবধান।
হাই গো একটি পূজা দেওরে চান্দ ওই না কাহালি দশা গহরে গো হাই গো একটি পূজা দিলে রে চান্দু ভালো হবে তো।
কি তাহারে দেহে একবারে তোর কত শক্তি আছে, যে না হতে পুজি গো আমি। হাই গো দেব দুর্গ মোহনী গো, ওই যে সে না হতে পুজব না আমি দেখা তো। খবরদার, সাবধান।
হাই গো ব্যাঙ খাইকা কানি রে বইলা আয়া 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 চান্দু হলিয়া অপমান রে। হাই গো কহলঙ্কের ডাহালি রে চান্দু মাতাহাই তু উইলান।
আমার মাতায় দিলি রে পতা হাই গো আগুনে ডালি গো, ওই যে তোর মাথায় মাহার বড়
ও তোর জরে আহাসে ছয়টি গো সন্তা আয়া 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 রইল পহদাহার হয়ন জহরে গো। ও তোর ছয় পুত্র খাই মুরে আমি কালী সাগরে।
সহায় পুত্র রাখব গো আমি হাই গো বেতের বান্দন ঘরে, ওই যে লোহ কিন্দরকে রাখব গো আমি লোহার বা আসর ঘরে।
অর্থ ছয়টি পুত্র খাইব রে আমি ওই না কাহালি দয়সা গহরে গো। ওরে লোহ কিন্দরে কাটবো রে আমি লোহার বা আহাসর গরে।
খবরদার পদ্মা দেবী, সাবধান সাবধান বলছি।
শুন শুন চাঁদ সদাগর, তোকে ভালো ভালো বললাম, আমাকে কি পুজো দিয়ে দে।
তোমাকে আমি কখনো পূজা দেবো না। আই তোমাকে পূজা তো দূরস্থান, তোমাকে আমি আমার মুখের থুতু দেবো না।
শোনো চাঁদ সদাগর, পূজা নয় হে দিলি চান্দু, পূজা নয় হে দিলি, কলঙ্কের ডালি চান্দু তুই মাথায় তুলে লইলি।
আর সে দেখা যাবে, সে দেখা যাবে কত ধানের আর কত চাউল।
শোনো চাঁদ সদাগর, তোমার ওই ছয় পুত্র যদি আমি কালিদাস সাগরে ধ্বংস না করতে পারি, তাহলে তোমার ওই চরণ দেবীকার দাসী হয়ে সারা জীবন তোমার ঘরে থাকবো চাঁদ সদাগর।
আরে ঠিক আছে, তা দেখা যাবে। তোমাকে ভালোই ভালো বলছি, আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও, না হলে তোমাকে আমি এই হেমতাল দিয়ে তোমাকে আমি এমন শিক্ষা দিব।
হ্যাঁ হ্যাঁ আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার পূর্বে একটি কথা বলে যাচ্ছি, মনে রেখো চাঁদ সদাগর, আমার নাম যদি পদ্মা দেবী হয়ে থাকে তাহলে তোমাকে আমি শান্তিতে থাকতে দেবো না চাঁদ সদাগর। আমি চলে যাচ্ছি, দেখি কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।
আরে তা দেখা যাবে। আমিও চার সদাগর, আমিও তোমার চেয়ে কম নয়, আমিও দেখে নিব তুমি কেমন করে আমার কাছ থেকে পূজা আদায় করো। <laughs>